الحمد لله، الحمد لله رب العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وعلماء أهل سنته أجمعين. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك، إلى آخر الآية. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على سيدنا مولانا
محمد
وعلى آل سيدنا مولانا محمد.
اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
যেদিন হবে মিজান খাড়া, নেকি বদি পড়বে
ধরা
উম্মত হবে
দিশাহারা।
সাল্লু
আলা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বেলা যেদিন শেষ হইবে, পারের তরি পাবে না। সময় থাকতে মুর্শিদ তরে পদ করে নাও সাধনা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা
ইল্লাল্লাহ,
মোহাব্বত লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আসমান বলে এক আল্লাহ, জমিন বলে এক আল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আশিক বলে এক আল্লাহ, মাশুক বলে এক আল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু ইসমে জাতের জিকির করে আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ করুণার বদৌলতে আমি এবং আপনারা গাউসুল আজম দরবার শরীফে 11 শরীফের মাহফিলে বসতে পারছি। এত তাপের ভিতরে, গরমের ভিতরে উপস্থিত হতে পারছি। সবাই শুকরিয়া দান বলুন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মায়ার জগৎ, এই মায়ার দুনিয়া কবে ছেড়ে যেতে হয় বলা যায় না। গত মাহফিলে আমার একজন মামা ওই বাড়ির, উনি প্রতি মাহফিলে ছিল, আজকে উনি অন্ধকার কবর দেশে। গত মাহফিলে উনি সুস্থ মাহফিলে ছিল, আজকে সকাল 8টায় উনি ইন্তেকাল করছে। আজকে জোহরের নামাজের পর উনি কবরস্থ করা হলো। এই জন্য কবি বলেন, ডুবে গেলে বেলারে আর ওঠে না, ভেঙে গেলে মেলারে আর জমে না। নদীর একুল ভাঙে ওই কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার দনিরে তুই ফকির সন্ধ্যা বেলা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
বন্ধুরা, এই দুনিয়া থাকার জায়গা নাই। আজকে সকালবেলা আমার মামা ইন্তেকাল করেছেন, জোহরের নামাজের পরে উনি কবরস্থ করা হলো। দেখেন, কবে জানি আমার ডাক পড়ে, কবে জানি আপনাদের ডাক পড়ে। এই জন্য সময় থাকতে সাধন ভজন করতে হবে। দিন গেলে তুই দিন পাবে না, বাটায় যদি লয় যৌবন, থাকতে খোদা প্রেম সুধা পান করো রে পাগল মন। কিছু মানুষ দেখেন, নামাজ যাও না, আরে করমুনে সময় হোক, দাড়ি রাখো না, বয়স হইছে না, কি বলে কি না? এই জন্য হায়াতের জিন্দেগি কখন কার ডাক আসে বলা যায় না। এই জন্য সময় থাকতে আল্লাহ রসুল বলেন, যৌবনের হিসাবটা আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করেন বেশি। জোরে বলুন বৃদ্ধ বয়সে এমনি তো যায়, কিন্তু যৌবনকালে যদি আল্লাহকে ডাকে, একের বদলা আল্লাহ 70 গুণ দেয়।
সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিনের পবিত্র কালাম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন রব্বুল ইজ্জত তার পবিত্র কালামের মধ্যে ঘোষণা করেন, আলাম নাশরাহ লাকা সাদরাকা। আমার আল্লাহ রব্বুল আলামিন ইজ্জত বলতেছেন, হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি আপনার সিনাকে প্রশস্ত করে দেই নাই? আমি রব্বুল আলামিন কি আপনার সিনাকে প্রশস্ত করে দেই নাই? আমি রব্বুল আলামিনের যত নাজ নিয়ামত আছে, সব কিছু আপনার এলেমগুলো আপনার সিনার মধ্যে আমি আল্লাহ দান করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সিনাকে প্রশস্ত করে দিয়েছি, অর্থাৎ আমার কুদরতের ভান্ডার থেকে যত এলেম আছে, সমস্ত এলেম আপনার সিনার মধ্যে আমি আল্লাহ দান করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
যেই খ্রিস্টান, ইহুদি, নাসারা আল্লাহ মানে না, রসুল মানে না, এই আয়াতে কারিমাকে রিসার্চ করে দুনিয়ার বৈজ্ঞানিকরা রাডার যন্ত্র আবিষ্কার করেছে। একটা রাডার যদি সাগরের পাড়ে বসানো হয়, সাগরের মধ্যে কতগুলো মাছ আছে, কতগুলো মাছের ডিম আছে গণনা করা সম্ভব হয়ে যায়। আমার আল্লাহ বলেন, হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার 80,000 আলমের ভিতরে যা কিছু আছে, যত নাজ নিয়ামত আছে, বেহেশত, দুজখ, আরশ, কুরসি, লৌহ, কলম যা কিছু আছে, সব কিছু আপনার মদিনার কামলিওয়ালার রাডারের মধ্যে দেখা সম্ভব হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, হাবিব, আপনার সিনার ভিতরে আমি রব্বুল আলামিন এমন একটা রাডার ফিট করেছি। এই আয়াতে কারিমাকে রিসার্চ করে দুনিয়ার বৈজ্ঞানিকরা, যে বৈজ্ঞানিকের দল আল্লাহ মানে না, রসুল মানে না, এই আয়াতে কারিমাকে রিসার্চ করে বৈজ্ঞানিকরা রাডার যন্ত্র আবিষ্কার করেছে। রাডার যদি সাগরের পাড়ে বসায়, সাগরের মাছ গণনা করা সম্ভব হয়ে যায়। আল্লাহ বলেন, হাবিব গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রব্বুল আলামিন আমার কুদরতে একটা রাডার আপনার সিনার মধ্যে ফিটিং করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
পৃথিবীর কখন কোন জায়গায় কোন মানুষ আপনার শানে দুরূদ ও সালাম পড়তেছে, সব কিছু আপনি মদিনার কামলিওয়ালা রওজারে আতহার থেকে সব কিছু দেখা সম্ভব হয়ে যায়।
সুবহানাল্লাহ।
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 এই জন্য তরিকতের মাশায়েখ যারা, পীর মাশায়েখ যারা, এই আয়াতের একটা সাধন আছে, এই আয়াতের একটা মুরাকাবা আছে। এই আয়াতের মুরাকাবা যদি করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার সিনাটা আল্লাহ প্রশস্ত করে দেয়।
সুবহানাল্লাহ।
এই জন্য ওলি আল্লাহদের দরবারে, পীর মাশায়েখের দরবারে আমরা কেন যাই? কিছু এলেম অর্জন করার জন্য। পৃথিবীর শ্রেষ্ঠ সাধক, পৃথিবীর শ্রেষ্ঠ আলেম আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, উনি ওনার মসনবী শরীফের মধ্যে লিখতেছেন, ওনার কিতাবখানাকে ইশারা করে মানুষদেরকে, জগতের মানুষদেরকে বুঝাইতেছেন, জগতের মানুষেরা দেখো, ওই কিতাবকে ইশারা করে বলতেছেন, صد کتاب، صد کتاب، صد ورق در نار کن، سینه را از نور حق گلزار کن। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, উনি উনার হুজরাখানার দিকে, কিতাবের দিকে ইশারা করে দুনিয়ার মানুষদেরকে বুঝাইতেছেন, صد کتاب صد ورق در نار کن, ও জগতের মানুষেরা, সমস্ত কিতাব আগুনের মধ্যে ফেলে দাও, এই কিতাবের মধ্যে আল্লাহ নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
سینه را از نور حق گلزار کن, তোমার সিনাটা তোমার মুর্শিদের প্রেম দ্বারা ফুল বাগানে পরিণত করো, দেখো তোমার সিনার ভিতরে আল্লাহর জামালিয়াত এবং কামালিয়াত দেখা যায়।
সুবহানাল্লাহ।
এই জন্য তরিকতের শায়েখ যারা তরিকতের কিছু মুরাকাবা মুশাহাদার ট্রেনিং দেয়, এই জন্য আলাম নাশরাহ লাকা সাদরাক, এই আয়াত কারিমা যদি কেউ 1.25 লক্ষ খতম দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার সিনাটারে প্রশস্ত করে দেয়।
সুবহানাল্লাহ।
এটা এমন একটা জিনিস, আল্লাহ বলেন, হাবিব, আপনার সিনাটারে আমি আল্লাহ কুদরতি রাডার ফিট করে দিয়েছি। ওই একটা মানুষ যদি হালাল খায়, চোখ মন কন্ট্রোল করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অর্থাৎ শরীয়তের পূর্ণ হুকুম পালন করার পরে যদি এই আয়াতের সাধনা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সিনাটারে খোদার কুদরতি একটা রাডার বানায় দেয়।
সুবহানাল্লাহ।
এই জন্য বাবারা, নামাজ ছাড়া যাবে? কি বলেন, ছাড়া যাবে?
না।
দেখেন, আজকে আমার মামা দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে, উনি আর কোনোদিন আসবে?
না।
আজকাল আর এই মাহফিলে উনি যদি থাকতো, সুস্থ থাকতো, আজকাল এই মাহফিলে উনি আসতো না?
আসতো।
আসতো। কিন্তু দুঃখের বিষয়, আজকাল থেকে ওনার আমলের জিন্দিগি শেষ, বন্ধ হয়ে গেছে, আর উনি আর আমল করতে পারবে না, আমাদের মধ্যে আর কোনদিন আসবে না। কবে জানি আমিও চলে যাই, এবাদত বন্ধ হয়ে যাবে। এই জন্য সময় থাকতে আমরা যেন আল্লাহ এবং রাসূলের হুকুমগুলি পুঙ্খানুরূপে পালন করতে পারি, তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে, বলুন আমিন।
আমিন।
এই জন্য যেখানে কোরআন হাদিসের আলোচনা হবে, আলোচনার মধ্যে যাবেন, শুনবেন, দেখবেন অল্প অল্প মৌমাছি কিন্তু তার বান্ডের মধ্যে একদিনে 10 কেজি 12 কেজি মধু নিতে পারে না। তার মুখের মধ্যে বিন্দু বিন্দু মধু নিয়ে একটা বান্ডর মধ্যে 10 কেজি 15 কেজি মধু একত্রিত করে। আমরা যদি অল্প অল্প করে আমল করি, একদিন দেখবেন আপনাদের আমলের বান্ডের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
হাদিস শরীফের একটা আমল আছে, বুখারী শরীফের প্রথম একটা আমল হাদিস, আল্লাহ রসুল বলেন, "ইন্নামাল আমালু বিন্নিয়াত।" ইমাম বুখারী ওনার বুখারী শরীফের প্রথম হাদিসটা উনি এই হাদিসটা সংকলন করেছেন যে নিয়তের উপর আমল বর্তায়। আপনি যেই নিয়ত করবেন, নিয়তের পরিমাণে কিন্তু আমল হয়ে যাবে। আপনি যদি নিয়তটা পরিষ্কার করে অল্প আমল করেন, এই অল্প আমলটাই আপনার নাজাতের দরিয়া হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর আমল করলেন অনেক, কিন্তু নিয়তের মধ্যে গড়বড় আছে, এই আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আমরা আমল করতে হবে। যেরকম ধরেন, আমরা যদি ডিম দিয়ে, দুধ দিয়ে ভালো তরকারি যদি অল্প খাবার খাই, এই খাবারটা কোন শরীর হৃষ্টপুষ্ট হবে। আর বাই বান্দা যদি, পচা গান্দা যদি এক বলও খায়, কোনো কাজ হবে? কাজ হবে না, বরং পেটের আর ক্ষতি হবে। এরকম আমরা এরকম এবাদত করতে হবে, ভেজাল মুক্ত এবাদত যদি আমরা করি, এই অল্প এবাদত আমাদের জন্য নাজাতের দরিয়া হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা আজকে দেখেন পিছপা হয়ে রয়েছি। ফিলিস্তিনের অবস্থা খুব ভয়াবহ। আমরা ফিলিস্তিনের জন্য তো কিছু করতেই পারি না, দোয়া পর্যন্ত আমরা করি না। কোথায় গেল সেই মানবতা? একটা জিনিস খেয়াল করে, একটা মানুষ চলে গেলে এই মানুষটা কোনোদিন আসে না। আমাদের মধ্যে যদি একটা জিনিস কোনো জিনিস দান করলেন, মসজিদ মাদ্রাসা দান করলেন, পাশাপাশি যদি একটা মানুষ অসুস্থ হয়ে যায়, এরা যদি দান করলেন, তার চেয়ে বেশি সওয়াব হয়ে যাবে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আমি যে সাথে সাথে যে হাদিস শরীফের মধ্যে, বুখারী শরীফের প্রথম খণ্ডের মধ্যে আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহির বরাত দিয়ে আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি ইঙ্গিত করতেছেন, মিনিয়াম দার খোদেলে মো আম্বিয়া বে কিতাব বে মুইদ উসিলা।
আমরা কেন উসিলা তালাশ করি? উসিলা তালাশ করি না? পীর মাশায়েখ দরবার কি এটা উসিলা না? উসিলা তালাশ কেন করি? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। না কোনো মানুষের উদ্দেশ্য যে পীরের বাড়ি যাবো, খিচুড়ি খাবো, এই ওই।
না।
প্রত্যেকটা মানুষের উদ্দেশ্য একটাই, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল আর মঞ্জুর করে, বলুন আমিন।
আমিন।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আর যেদিন হবে মিজান খাড়া, নেকি বদি
পড়বে ধরা,
উম্মত হবে দিশাহারা। সাল্লু আলা মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার আল্লাহ, আল্লাহ,
আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
আল্লাহ, আল্লাহ,
আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
আপনাকে
দেখিলে একবার দোজখ হয় হারাম।
ইয়া রাসূলুল্লাহ,
আপনাকে দেখিলে একবার দোজখ হয় হারাম।
স্বপনেতে
দিয়েন দেখা, স্বপনেতে দিয়েন দেখা, উম্মত গুনাহগার নবীজি। আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ, আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু।
শান্তি দাতা,
মুক্তি দাতা, আসলেন ধরা।
ইয়া রাসূলুল্লাহ, শান্তি
দাতা, মুক্তি দাতা, আসলেন।